লেখাপড়া অর্থাৎ পড়াশুনো প্রত্যেকটা মানুষের জীবনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার অধ্যায়ও বটে। সঠিক লেখাপড়া প্রত্যেক মানুষের জীবনকে আমূল বদলে দেয়। সন্তানের শিক্ষার বিষয়ে খুব যত্ন নিয়ে থাকেন প্রত্যেক অভিভাবকরা। অনেকে পড়াশুনোয় মনোনিবেশ করতে পারে না, আবার অনেকে কঠোর পরিশ্রম করেও ভালো ফলাফল লাভ করতে পারে না। সে কারণেই সন্তানের ভবিষ্যৎ নিয়ে প্রত্যেক অভিভাবকদের কম বেশি চিন্তা থাকে। তাছাড়া বাস্তুদোষের কারণে ছাত্রছাত্রীরা পড়াশুনোয় ভালো result করতে কিন্তু অক্ষম হয়। কিছু বাস্তু বা টোটকা আছে যেগুলো ঠিক ঠিকভাবে পালন করলে সন্তানদের পড়াশুনোয় উন্নতি করা ঠিক সম্ভব হবে। কাজে কাজেই আপনার পরিবারে একটা খুশির আবহ তৈরি হবে। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই সন্তানদের পড়াশুনোর জন্য, সন্তানদের লেখাপড়াটাকে আরও উন্নতি করবার জন্য কিছু বাস্তু বা টোটকা আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো পালন করলে দেখবেন পড়াশোনার পরিবেশটা খুব সুখকর হতে চলেছে আপনার সংসারে। আপনার পরিবারে যে সন্তানরা পড়াশোনা করছে তাদেরকে পূর্ব দিকে মুখ করে পড়াশুনো করতে হবে। আর হ্যাঁ, পড়ার টেবিলে একটা গোলাপ ফুল আর education টাওয়ার রাখার চেষ্টা করবেন। উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে বাচ্চাদের পড়ার ঘর হলে তার ফলাফল কিন্তু সদর্থক, ইতিবাচক, শুভ হবে। দক্ষিণ, নৈরত, আগ্নেয় কোণে সন্তানের পড়ার কক্ষ কিন্তু বেশ সমস্যাবহুল। আর হ্যাঁ, পড়ার ঘরটা সব দিকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অবশ্যই খেয়াল রাখবেন। সুস্থ শরীর থাকলে তবেই পড়াশোনায় মনোযোগী হওয়া সম্ভব। কাজে কাজেই পড়ার ঘরে প্রবেশ করবার আগে সকালে একটু যোগ ব্যায়াম করে নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। সন্তানের নামের রাশি অনুযায়ী রং খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়াংশ, লগ্নেশ ও পঞ্চমেশ গ্রহের মধ্যে যে গ্রহ সর্বাধিক বলশালী, ক্ষমতাবান, সেই গ্রহ অনুযায়ী যে রং উপযুক্ত আপনার সন্তানের কক্ষের দেওয়াল সেই রং করার চেষ্টা করুন। হ্যাঁ, রাশি আর গ্রহের রং বিচার করে সন্তানের পড়ার ঘরের পর্দাটাও কিন্তু আপনাকে ঠিক করতে হবে। পড়ার ঘরের পর্দার রং দেয়ালের রঙের চেয়ে যেন গাঢ় হয় সেদিকে নজর দেবেন। পড়ার টেবিলে আর চেয়ার রাখবেন বিছানার উত্তর দিকে। কম্পিউটার রাখতে হলে সেটা বিছানার দক্ষিণ দিকে বা আগ্নেয় কোণে রাখুন। আর বইয়ের সেলফ, আলমারি এগুলো নৈরত কোণে রাখার চেষ্টা করবেন। পড়া যাতে প্রাকৃতিক আলো আর হাওয়ার মধ্যে হয় সেই কারণে পূব দিকের বা দক্ষিণ দিকের জানলাগুলো খুলে রাখবেন। দেওয়ালে কখনোই হিংস্র কোনো ছবি আটকাবেন না। পারলে প্রাকৃতিক সৌন্দর্য, এই ধরুন পাহাড়, সমুদ্র কিংবা ধরুন মহাপুরুষ বা গণেশ সরস্বতীর ছবি লাগিয়ে রাখতে পারেন। সন্তানের ঘরের পশ্চিমে বা বায়ব্য কোণে বাথরুম কিংবা শৌচালয় থাকা উচিত। আর পরীক্ষার দিনগুলিতে যদি একাগ্রতা বৃদ্ধি করতে চান, তার কিছু টোটকা অবশ্যই আছে। বাচ্চার পড়ার ঘরে একটা সরস্বতীর প্রতিমা রাখুন, আর সেই ঠাকুরটার সামনে একটা কর্পূরের প্রদীপ আর তিনটি ধূপকাঠি জ্বালিয়ে দেবেন পড়া শুরু করার আগে। গঙ্গা জল আর জাফরান মিশিয়ে একটা স্বস্তিক আঁকুন। সরস্বতী মায়ের সামনে শুদ্ধ ঘিয়ের প্রদীপটাও জ্বালিয়ে দেবেন। কোনো বাচ্চার স্মরণ শক্তিটা যদি কম হয়, তাহলে প্রতিদিন এগারোটি তুলসী পাতার রসে মিশ্রি মিশিয়ে তাকে পান করিয়ে দিন। পরীক্ষার পাঁচ দিন আগে থেকে বাচ্চাকে প্রতিদিন মিষ্টি দই খাওয়ান। তবে প্রতিদিন একই সময় এটা খাওয়াবেন না, সকালের দিকে সময়টা পৃথক পৃথক করেই সেই দই খাওয়াবেন। অবশ্যই পড়াশুনোয় একাগ্রতা বৃদ্ধি পাবে। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।